আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো জামালপুর রেল স্টেশনের পার্কিং ব্যবস্থা। যে অটোগুলো পার্কিং করে তারা কিন্তু এলোমেলোভাবে গাড়িগুলো পার্কিং করে থাকে। আজকে রেলওয়ে থেকে কিন্তু একটা নির্দেশনা আসছে যে তোমরা এভাবে গাড়ি রাখবা। সো দেখাচ্ছি, তারা কিন্তু সুশৃঙ্খলভাবে গাড়িগুলো রাখছে। এরপর থেকে এভাবে গাড়িগুলো রাখলে যাতায়াতের রাস্তাও থাকে, সব কিছু ঠিকঠাক থাকে। তো ড্রাইভার ভাই যারা আছে তাদেরকে আমি একটা অনুরোধ করতে চাই, আপনারা সুশৃঙ্খলভাবে গাড়িগুলো রাখবেন।
লাগতেছে। তো আমি একটা ড্রাইভার ভাইয়ের সাথে কথা বলি। তো ভাই, আজকে যে এভাবে গাড়ি রাখছেন, আগে সে কি ভালো লাগতেছে নাকি খারাপ লাগতেছে?
না, ভালোই তো লাগছে।
আগে যে একটার পর একটা রাখতেন, ওটা সেটা ভালো না?
হ্যাঁ, আগে এটা এখনকার যে বর্তমানে আছে, এটা এইভাবে ভালো আছে।
মানে এই সিরিয়াল রাখলে ভালো।
এই সিরিয়ালে
এটা সুবিধা কি কি বলেন?
সুবিধা দেখা গেছে এইভাবে গাড়ি করে রাখলে পরে দেখা গেছে যাত্রীর দিক দিয়ে সুবিধা অনেক, আমাদের অনেক সুবিধা।
মানে যাত্রী
সিস্টেমে যদি গাড়ি রাখতাম একটা সিরিয়ালের পরে আরেকটা সিরিয়াল হতো।
ও,
এনে সিস্টেমে থাকবে না।
তাহলে প্রশাসন থেকে এখানে বলে গেল যে গাড়িটা এই সিরিয়ালে রাখতে।
হ্যাঁ, এই সিরিয়ালে রাখতে।
এরপরে যদি কেউ অন্য সিরিয়ালে রাখতে চায়, আপনারা নিজ থেকে বাধা দিবেন যে ভাই গাড়ি এভাবে রাখো, এভাবে রাখবা না।
হ্যাঁ।
তো এখন পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে, মাঝখানে যাতায়াতের জন্য রাস্তা আছে, যাত্রীদের সুবিধা হবো। তো।